আমি কি শামীম ওসমান যদি আগে শামীম ওসমান হই, ওই 10-20 হাজার লোক আমার সামনে দাঁড়ানোর ক্ষমতা রাখে না, একটু ভরসা আমার আছে। কাজে বুঝে আমরাও কিন্তু পুলিশ একসময় বলছি, যখন ছাত্র দল করতাম।
আওয়ামী লীগ এখন বর্তমানে বাংলাদেশের মানুষের কাছে একটি গালি হয়ে দাঁড়িয়েছে। মানুষ একজন আরেকজনকে বলে, তুই কি মানুষ নাকি আওয়ামী লীগ?
সম্মানিত দর্শক, আজকের গরম খবর, এইবার শামীম ওসমান আওয়ামী লীগের কিছু গোপন তথ্য ফাঁস করে দিল এবং তিনি আওয়ামী লীগের কিছু পরিকল্পনা ফাঁস করে দিল। অন্যদিকে একটি নেতৃত্ব তিনি আওয়ামী লীগকে নিয়ে কিছু চাঞ্চল্যকর কথা বলল। সেই কথার ভিতরে ছিল যে আওয়ামী লীগের নাম শুনলে এখন মানুষ গালি দেয় এবং আরো অনেক কথা বলল আওয়ামী লীগকে নিয়ে। আর এমনই কিছু চাঞ্চল্যকর বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী লীগ এখন বর্তমানে বাংলাদেশের মানুষের কাছে একটি গালি হয়ে দাঁড়িয়েছে। মানুষ একজন আরেকজনকে বলে, তুই কি মানুষ নাকি আওয়ামী লীগ? ভাবতে পারছেন আপনারা তাদের জনপ্রিয়তা এখন কোথায়? আজকে দেখুন, এই গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে যেভাবে করে গণমানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে, সেটি দেখে অবৈধ সরকার ভয় পেয়েছে। ভয় পেয়ে ভাবছে এক নূরকে আটকে দিলে বোধ হয় এবার আমরা বেঁচে যাব। কিন্তু আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, আপনারা যেভাবে এই দেশকে লুটপাট করেছেন, যেভাবে করে দুর্নীতি করেছেন, যেভাবে করে বেকারত্ব বৃদ্ধি করেছেন, যেভাবে করে ভোটার অধিকার কেড়ে নিয়েছেন, ভাত কেড়ে নিয়েছেন, আপনাদের মুক্তি নাই। এই দেশের মানুষ আপনাদের অবৈধ গদি থেকে টেনে হিসড়ে নোংরাভাবে আপনাদেরকে টেনে নামিয়ে নিয়ে আসবে। আওয়ামী লীগ এখন বর্তমানে বাংলাদেশের মানুষের কাছে একটি গালি হয়ে দাঁড়িয়েছে। মানুষ একজন আরেকজনকে বলে, তুই কি মানুষ নাকি আওয়ামী লীগ? ভাবতে পারছেন আপনারা তাদের জনপ্রিয়তা এখন কোথায়? এবার আসুন, তারা ডিজিটাল বাংলাদেশের নামে এই দেশ থেকে ব্যাংক চুরি করেছে, শেয়ার বাজার লুট করেছে, রিজার্ভ খেয়েছে। এখন তারা স্মার্ট বাংলাদেশের নামে আর এক ভাওতাবাজি শুরু করেছে। তারা নির্বাচনী ইশতেহারের জন্য তারা বলেছিল, ঘরে ঘরে চাল দিব, ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে বিদ্যুৎ দিব। কোথায় আমার গেল চাকরি, কোথায় গেল আমার বিদ্যুৎ, কোথায় গেল আমার খাদ্য? আজকে বেকার সমাজ, সারা বাংলাদেশে 5 লক্ষ বেকার তরুণ রয়েছে, যারা চাকরির অভাবে হতাশাগ্রস্ত হয়ে তারা আজকে গলায় দড়ি দিয়ে মরছে।
ঘরে ঘরে চাকরি দেয়,
আপনারা মানুষের মান সম্মান কেড়ে নিয়ে, ভোটের অধিকার কেড়ে নিয়ে, আপনারা মানবিকতা কেড়ে নিয়ে, আপনারা হাতে একটি মোবাইল ধরিয়ে দিয়ে আপনারা স্মার্ট বাংলাদেশ দেখাচ্ছেন। আপনাদের এই স্মার্ট বাংলাদেশ চায় না। এই জনগণ এখন শুধু ভাত চায়, এই জনগণ এখন ভোট চায়, এই জনগণ তাদের অধিকার চায়। আপনাদের স্মার্ট বাংলাদেশের যে আপনাদের বাটপারি ইশতেহার, সেটা আমরা গণ অধিকার পরিষদ থেকে প্রত্যাখ্যান করলাম। স্মার্ট বাংলাদেশ কাদের জন্য? ইউরোপ আমেরিকার জন্য। আপনারা মুখে মুখে শুধু বলেন ইউরোপ আমেরিকা। একটি গার্মেন্টসে যদি আপনার রোবট ধারা যদি পরিচালিত করেন, হাজার হাজার কর্মী ছাঁটাই হয়ে যাবে। এই কর্মীদের জন্য কি আপনার বিকল্প ব্যবস্থা রেখেছেন? তাহলে আপনারা যদি বিকল্প ব্যবস্থা না রেখে থাকেন, তাহলে কোন সাহসে আপনি হাজার হাজার মানুষকে বেকার করে আপনারা এই স্মার্ট বাংলাদেশের ইশতেহার দিয়েছেন? এই ধরনের ভাওতাবাদী, এই ধরনের বাটপারি, এই আপনারা ইশতেহার আপনারা মুছে নিন, আমরা আপনারা ডিলিট করে দেন। আমরা আপনাদের পদত্যাগ আমরা দাবি করছি। গণ অধিকার পরিষদ আগামীর বাংলাদেশ, এই গণজোয়ার আপনারা নামটা কি জানেন? ভিপি নূর। নূর মানে কি জানেন? আলো। সেই আলো আজকে সারা বাংলাদেশ ছেয়ে গিয়েছে। নূরের আলোয় সারা বাংলাদেশ আজকে জল জল করছে। এক নূরকে আপনারা আটকাবেন, আমাদের মতো হাজার হাজার মা বোনেরা, হাজার হাজার নেতাকর্মীরা নূরের জন্য রাজপথে জীবন দিতে প্রস্তুত রয়েছি আমরা। ধন্যবাদ সবাইকে। সময় স্বল্পতার কারণে এই মুহূর্তে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও সর্বশেষ যুব অধিকার পরিষদকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। বাংলাদেশ যুব অধিকার পরিষদ বাঘের বাচ্চার মতো একটি সফল প্রোগ্রাম উপহার দিয়ে আম জনতাকে এবং বিভিন্ন রাজনৈতিক দলকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে।
এবং 14 বছরে আমি নারায়ণগঞ্জে বিএনপি কিংবা অন্য পার্টির একটা, এখানে সাংবাদিক আছে বললেন কালকে লিখবেন আমার মধ্যে, একটা মামলা বন্ধ করি নেই। আমরা ক্ষমতা আছি আজকে 12-13 বছর, আমরা একটা খারাপ শব্দও ব্যবহার করি নেই, বিএনপি বলেন কিংবা অন্য যে কোনো দলের সাথে। আমি সেদিন নারায়ণগঞ্জে বিএনপির মিছিল বের হচ্ছিল, আমি পুলিশের জানাই না পুলিশ, আমি চুপ করে যা দাঁড়াইছি। ওনাদের ভিতরে সর্ষের ভিতরে ভূত আছে, সর্ষের ভিতরে ভূত আছে, এগুলি আমরা বুঝি, রাজনীতি করি তো বহুত বুঝি। সর্ষের ভিতরে ভূত আছে, দেখা যায় বোঝে। আমরাও কিন্তু পুলিশে একসময় বলছি, যখন ছাত্র দল রাজনীতি করতাম, যে গুলি করেন, জলদি গুলি করেন, আমি উপরে দিয়া। যখন গুলি করার আগে ছিলাম 500, যেই না গুলি করছে আমাদের সংখ্যা হয়ে গেছে 5,000, 10,000, 15,000। গুলি কেন জবাব চাই, গুলি বলে লসও আছে লাভও আছে, আমরা গুলি রাজনীতি করতে চাই না। আমি সেদিন খবর ছিল আমার কাছে, নারায়ণগঞ্জে যে বিএনপির মিছিলটা হবে, ওই মিছিলের ভিতরে এই এলাকারই এক সন্তান বিএনপি করেন, আমার বড় ভাই, তাকে টার্গেট করা হবে, বিএনপির ভিতর থেকেই করবে এবং তাকে আঘাত করবে। এই খবর শুনে আমি কনফারেন্সে না গিয়ে নারায়ণগঞ্জ চলে আসছি, যে ঠিক বিএনপির মিটিংয়ের পাশেই আমার গাড়ি নিয়ে বসেছিলাম।
কেন? আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলো, অনেকে জিজ্ঞেস করলো যদি আপনার উপরে হামলা হইতো? আমি বলছি হামলা হইলে হামলা হইতো, আমাকে মারতো, আমাকে মারার পর যদি কেউ খুশি হইতো তো খুশি হইতো। আর আমি যদি শামীম ওসমান, যদি আগের শামীম ওসমান হই, ওই 10-20 হাজার লোক আমার সামনে দাঁড়ানোর ক্ষমতা রাখে না, একটু ভরসা আমার আছে। সো আমার কাজ ছিল ওইটাকে ওয়াচ করা। আমি ঠিক 5 মিনিট আগে থানাকে ফোন করছি, আমি কিন্তু রাস্তার এই পারে বসে আছি এবং মনেরাও দেখছেন সেটা যে আমি বসে আছি। আমি সরকারি দল না যে প্রশাসনের উপর ডিপেন্ড করে রাজনীতি করব। প্রশাসনের কাছে আমি কিছু জিনিস চাই কিন্তু সেটা পাচ্ছি না, কিছু জিনিস চাচ্ছি আমি কিন্তু পাচ্ছি না, যেটা সত্য আমি সেটা স্ট্রেট বলতে চাই। আমাদের পক্ষে একলা সম্ভব না। সেখানে যাই হোক, ওই মিটিং শেষ হয়েছে, ওনার শান্তিপূর্ণভাবে মিছিল করে চলে গেছে। আমি শুধু একটা কথাই বলেছি, ভাষাটা ব্যবহার ভালো করেন, ভাষাটা সুন্দর করেন। আজকে জাতির পিতার কন্যা, জাতির পিতাকে নিয়ে যদি আপনি অশ্লীল ভাষা বলেন, এই যে বাচ্চাগুলি কি সুন্দর বক্তব্য, ওরা কি শিখবে? রাজনীতিবিদের কথা হবে সুন্দর, সৃজনশীল, ভদ্র, মার্জিত। আগেকার দিনে দেখতাম মানুষ বলতো যে ওই বাসায় রাজনীতি করে মানে একটা ভালো লোক আছে এখানে। এখন রাজনীতিবিদ মানে গালি হয়ে গেছে অনেকের কাছে। কেন? এই ধরনের অসভ্য ভাষা ব্যবহার করার কারণে। So you have to change this. বাংলাদেশে কোথায় কি হবে জানি না, নারায়ণগঞ্জ হবে এবং 14
সম্মানিত দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আর আপনার যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।